Hello, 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 hello. Okay, I hope I am audible and visible clearly as well. So let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো আমরা এখানে পড়ছিলাম S S C C G L দু হাজার চব্বিশের reasoning solution shift wise. আজকে আমরা পড়বো উনিশে সেপ্টেম্বরের শিফট ওয়ান। পঁচিশটা কোশ্চেন নিচ্ছি, আমরা বারো মিনিট বা তারও কম সময় সলভ করার চেষ্টা করছি। ইভেন আরও কম টাইম লাগে, বারো মিনিট লাগে না অ্যাকচুয়ালি। আমি যে অ্যাপ্রোচগুলো করাবো সেগুলো ফলো করার চেষ্টা করো। পিডিএফ চাইলে এখানে জয়েন হয়ে যাবে। আমার channel the concept by Shubham, তুমি যদি এখানে যাও প্লেলিস্ট সেকশনে গেলে তোমার জন্য প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও বানানো আছে। এর চেয়ে ভালো কোয়ালিটি কন্টেন্ট বেঙ্গলি মিডিয়াম তো অ্যাটলিস্ট পাচ্ছ না তুমি, এটুকু গ্যারান্টেড থাকো। সমস্ত কিছু এক জায়গায় পেতে চাইলে এখানে ফলো করবে। টোটাল একশো দশটা বা তারও বেশি ভিডিও হয়ে গেছে এখন। এবং সিকোয়েন্সিয়াল ম্যানারে যেটা দেওয়া আছে সেটার বাইরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং মক টেস্ট তুমি দাও, তোমার হান্ড্রেড পার্সেন্ট স্কোর করা থাকে ম্যাথে, কেউ আটকাতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। এবং সেকেন্ড টাইম তোমাকে ম্যাথ পড়তে হবে না জিন্দেগিতে। ফার্স্ট কোশ্চেন শুরু করি। দেখো সতেরোর সাথে একুশ রিলেটেড, মানে সতেরোর সাথে একুশ রিলেটেড, আর এখানে বাইশের সাথে ছত্রিশ রিলেটেড। কি হয়েছে এখানে দেখো তো। আর এখানে কি চেয়েছে, উনত্রিশের সাথে কত, তাই না? উনত্রিশের সাথে কত? আচ্ছা এখান থেকে দেখো পাঁচ বেড়েছে, এখানে দেখো কত বেড়েছে, পনেরো। তাহলে কত গুণ? তিন গুণ হয়েছে, পাঁচের তিন গুণ, তাই না? পাঁচ ইন্টু তিন পনেরো। তো এখানে কত বেড়েছে? উম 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 এখানে কত বেড়েছে? বারো বেড়েছে। তো বারোর তিন গুণ ছত্রিশ বাড়বে, একুশের সাথে ছত্রিশ যোগ করলে কত হয়? সাতান্ন। সাতান্ন অ্যান্সার। অর এলস তুমি এটাও করতে পারো, দেখো সতেরো মাইনাস দশ ইন্টু তিন একুশ, সিমিলারলি বাইশ ছত্রিশ মাইনাস ছত্রিশ সরি বাইশ মাইনাস দশ ইন্টু তিন ছত্রিশ, তেমনই উনত্রিশ মাইনাস দশ ইন্টু তিন করলে সাতান্ন হবে। তো যেভাবেই করে অ্যান্সার তো আসবে, ঠিক আছে। Next question, some eagles are sparrows, all sparrows are parrots, R no parrot is a penguin. তাহলে কি বলছে? Some parrots are eagles, some parrots eagles, হ্যাঁ হবে। নো পেঙ্গুইন is Sparrow, কোনো পেঙ্গুইনই স্প্যারো নয়, একদম ঠিক। তো both, no penguin is a sparrow, কোনো পেঙ্গুইনই স্প্যারো নয়, কারণ স্প্যারোটা এই ইসের ভেতরে আছে, কি বলে প্যারোটের ভেতরে আছে, তাই না? নেক্সট কোশ্চেন, দেখো এখানে কি হয়েছে, ছয় গুণ মাইনাস এক, এখানে পাঁচ গুণ মাইনাস দুই, এখানে চার গুণ, চার গুণ করেছে, চার তিন চার বারো, দুই হাতে হলো এক, তিনশো বত্রিশ মাইনাস তিন, তাহলে এখানে কি হবে, তিন গুণ মাইনাস চার হবে। তিন গুণ করলে সপ্তআশি, নয়শো সপ্তআশি মাইনাস চার, তার মানে নশো তিরাশি, অপশন নাম্বার এক। নেক্সট কোশ্চেন, দেখো কি বলছে, এ এ এটা তো হচ্ছে না, এটা উল্টে গেছে, হচ্ছে না। W A W A W, তারপর দুই, জিটা জি এর মতো আছে, হবে না, option number A. Next question, টাফকে বলেছে এত, T O U G H, তাহলে এস কে কত হবে? আচ্ছা দেখো এখানে, এখানে কাটো তো, আট আছে এখানে, এখানেও আট আছে, নয় আছে, এখানেও নয় আছে, দুই আছে, এখানে দুই আছে, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে। এবার এস কোথায়? এস এখানে আছে নিশ্চয়ই, তার মানে এখানে কোনটা আমার ছাড়া গেল, কোনটা এখান থেকে? তিন, তাই না? তিন ছাড়া গেছে, তিন হবে এখান থেকে। নেক্সট কোশ্চেন, কতগুলো ট্রায়াঙ্গেল আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। আরে ইয়ার, প্রতিবার একটা করে, আগের ভিডিওতেও একটা শর্ট হয়েছে, একটা, এখানে তিনটে, চারটে, এখানে তিনটে, সাতটা, একে আটটা, এখানে নয়, দশ, এগারোটা, বারো, তেরো, চোদ্দোটা। আরটা কোথায় মিস করছি, আসছি এটা পরে। নেক্সট কোশ্চেন, প্লাস মাইনাস গুণ ভাগ, তাই তো? এটা মাইনাস, এটা ভাগ, এটা যোগ, এটা গুণ, তার মানে কি কুড়ি মাইনাস পাঁচ প্লাস কুড়ি, চল্লিশ, পঁয়ত্রিশ। নেক্সট কোশ্চেন, ওয়ান্ডার মানে ঘোড়া, র্যাম্বেল মানেও এমলেসলি ঘোড়া এদিক ওদিক, স্ট্রে মানে পথভ্রষ্ট, তাহলে এটা কি হবে? এখানে র্যান্ডম হবে। Next question, T seven, okay seven, এটা উল্টে গেছে, হচ্ছে না। এখানে কি বলছে? এ, এ আছে, এ, এটা তো এ সেম এ হবে না, এটা উল্টে গেছে, উল্টে গেছে, পাঁচ, পাঁচটাকে উল্টে দিয়েছে, হবে না, তিন। নেক্সট কোশ্চেন, এখানে কি বলছে দেখো, তোমার এখানে তিন যোগ হয়েছে, তিন যোগ হয়েছে, ছয় যোগ, তিন যোগ হয়েছে, ছয় যোগ হয়েছে, তিন যোগ হয়েছে, ছয় যোগ, ছয় বিয়োগ হয়েছে, এখানে নয় যোগ হয়েছে, নয় যোগ হয়েছে, তিন যোগ ছয় বিয়োগ, এখানে ছয় বিয়োগ হচ্ছে না, ছয় বিয়োগ হচ্ছে না, এই অপশন নাম্বার এটাই হবে। নেক্সট কোশ্চেন, তারপর কি দেখো, কিবোর্ডে এমন কতগুলো ওয়ার্ড আছে, আচ্ছা আচ্ছা, কি B O A R D, চার আঠেরো এক পনেরো দুই পঁচিশ পাঁচ এগারো এক দুই A B D A B D, তারপরে ই, তারপরে কে, তারপরে আর, না না, তারপরে ও, তারপর আর, তারপর ওয়াই। কি বলছে? থার্ড ফ্রম the right, তার মানে ও মানে পনেরো, এবং সেকেন্ড ফ্রম the right তার মানে আর মানে আঠেরো, এর মাঝে কত? তিন মাইনাস এক, দুটো, অপশন নাম্বার তিন। নেক্সট কোশ্চেন, এটা দেখো, এখানে এটা উধাও হয়ে গেল, তার বদলে এটা রিপ্লেস হলো। সিমিলারলি এখান এখান থেকে এই স্টেপটা, এই স্টেপটা দেখো, এটা এখানে একটা উধাও হয়ে গেল, এখানে এটা উধাও হয়ে গেছে, গুণ দ্বারা রিপ্লেস হলো, তাই না? তারপরের স্টেপে আসো, এটা উধাও হয়ে গেল এবং এইটা গুণ দ্বারা রিপ্লেস হলো। সিমিলারলি তাহলে একটা উধাও হয়ে যাবে, এখান থেকে একটা উধাও হয়ে যাবে, তার আরেকটা গুণ দ্বারা রিপ্লেস হবে, তাহলে কি দাঁড়াচ্ছে? এখানে চারটেই কাটা চিহ্ন কোথায় আছে? এখানে তিনটে আছে, এখানে নেই, এখানে চারটে আছে, এখানে তিনটে আছে, এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, সি মানে এস এইচ ই সি পাঁচ আট উনিশ, এখানে কত ই আই টি, তার মানে কুড়ি নয় আর পাঁচ, পাঁচ এখানে প্লাস এক প্লাস এক, তার মানে এটাও করো এন এখানে মানে, আর এখানে প্লাস এক করলে S T U V R S T হবে এন ভি টি, চার নম্বর অপশন। নেক্সট কোশ্চেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বাইশটা আছে, পাঁচটা পাঁচটা করে ভাঙো, পাঁচ ইন্টু চার প্লাস দুয়ে ভাঙো, তো লাস্টে দুটাকে ছেড়ে দিলাম এখানে, এখানে এই অবধি একটা, এই অবধি একটা, এই অবধি একটা। দেখো B C E B C E N B B C E N B B C E N B, লাস্টে হচ্ছে এন বি, এন বি এখানে আছে, এখানে এখানে আছে, কোন দিয়ে শুরু? সি দিয়ে শুরু, অপশন নাম্বার চার। নেক্সট কোশ্চেন, কতর অপোজিটে? ছয়ের অপোজিটে না, দেখো তিন আর পাঁচ আছে, তিন আর পাঁচ আছে, ছয়ের অপোজিটে কত হবে? তাহলে দুই হবে। নেক্সট কোশ্চেন, এখানে কি আছে? প্লাস মাইনাস গুণ ভাগ, এখানে তুমি ভাগ করে দাও, এখানে ভাগ করে দাও, এখানে বিয়োগ করে দাও, এখানে যোগ করে দাও, এখানে গুণ করে দাও, তাহলে কত হচ্ছে? চারশো এক মাইনাস পঁয়ত্রিশ প্লাস এখানে দেখো দুশো মানে আঠেরো গুণ প্রায় ছত্রিশশো হতো, তো ছত্রিশশো হচ্ছে, দেখো এই দুটো যোগ করলে তো আরো তিনশো সামথিং ছিয়াত্তর, তিনশো এখান থেকে ছেষট্টি সামথিং যোগ হবে, তো ছত্রিশের চেয়ে তো বেশি অ্যান্সার হবে। দেখো এটা হতে পারে, এটা হতে পারে, এটা আর এটা তো হবেই না। এবার তুমি আমাকে একটা কথা বলো, এখানে সাত আটে ছাপ্পান্ন, তো ইউনিট ডিজিট লাস্টে আসবে ছয়, এখানে করলে ছয়, এই দুটো বিয়োগ করলে ইউনিট ডিজিট ছয়, ছয় ছয় বারো, লাস্টে দুই আসার কথা, এখানে নেই, একটাই অপশন। নেক্সট কোশ্চেন, দেখো এ থেকে কি দশ বেড়েছে, দশ বেড়েছে, এখান থেকেও দশ বেড়েছে, একত্রিশ হলো দশ বেড়েছে, এখান থেকে দশ বাড়লে ও হবে, ও এখানে আছে আর এখানে আছে, আর লাস্টে দেখো ও থেকে ওয়াই, ও থেকে ওয়াই দশ বাড়লো, এখান থেকেও দশ বাড়লো, আই থেকে দশ বাড়লে এখানে কত হবে? এস, এস থেকে দশ বাড়লে এস উনত্রিশ, সি হবে, option number A. Next question, কত অপোজিট অফ সাত, সাতের অপোজিট কি আছে দেখো আট নয় আট নয়, তো সাতের অপোজিট অবভিয়াসলি দশ। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, সি থেকে এইচ কত বাড়লো? পাঁচ বাড়লো, এ থেকে জি কত বাড়লো? ছয় বাড়লো, এম থেকে ছয় বাড়লো, এফ থেকে এল ছ বাড়লো, এটা পাঁচ বেড়েছে, option number A. Next question, চোদ্দ তিরিশ দ্বিগুণ প্লাস দুই, আট নয় দুগুণে আঠেরো প্লাস দুই, চার দুগুণে আট প্লাস দুই দশ। নেক্সট কোশ্চেন দেখো এল প্রথমে এখানে মুভ করেছে, তারপর এখানে, তারপরটা এখানে মুভ করলো, তো এখানেই হবে আলটিমেটলি, উল্টো দিক ঘুরেছে, এখানে গিয়ে উল্টো দিক ঘুরেছে, এখানে সোজা হয়েছে, এখানে উল্টো দিক হয়েছে, তার মানে এখানে সোজা হবে, option number A. Next question, birthday, আচ্ছা ব্লেজার লেখো এটাকে একটা, দেখো B L A Z E R, এখানে কি লিখেছে L B Z A R E, কিছুই করেনি, এরকম এরকম করেছে, তাই না? তো তোমাকে কি করতে হবে? Remove E R E R E R E R E V, এটা হচ্ছে না, লাস্টে হবে ইভি, ভি হচ্ছে না, ইভি এই একটাই আছে, ই আর এম ও মানে ও এম। নেক্সট কোশ্চেন কি এ ডি এর কি হয়? এ গুণ, এ গুণ মানে A is the wife of B, that means A is the wife of B, তারপর এখানে কি বলছে, ভাগ সি, ভাগ সি মানে A is the father of B, A is the father of B, B is the father of C, C into D, that means A is the wife of B, again এটা ওয়াইফ অফ ডি। তাহলে কি হচ্ছে, এ কি হয়, এ ডি এর কি হয়, এর ওয়াইফ, ওয়াইফের mother, wife's mother. Next question কি হয়, পঁচিশ নাম্বার, উনিশ তিন, দেখো ইন্টু ছয় প্লাস ওয়ান, ইন্টু ছয় প্লাস ওয়ান, ইন্টু ছয় প্লাস ওয়ান, আর এটা ইন্টু ছয়, তো এটাই অপশন চার নাম্বার। এবার আসি একটা কোশ্চেন, সিমিলারলি আগের ভিডিওতেও আমি এই কি বলে কোথাও একটা মিস করে যাই, তারপর এরকম প্রবলেম তৈরি হয়, but I don't think so এবার আর আমি হতে দেবো সেটা। আমি অ্যাকচুয়ালি এগুলো সলভ করি আগে নিজে, ঠিক আছে, তো তাতে আমার এটা হয়েছিল ফার্স্ট গোতেই। দেখো এখানে তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, আর এই যে একটা পনেরোটা। চলো শেষ, বললাম না কোথাও একটা মিস হচ্ছিল। যাই হোক ঠিক আছে, তোমরা চাইলে ফেসবুক পেজ ফলো করতে পারো, পিডিএফ, ইম্পর্টেন্ট নোটিফিকেশন, ক্লাসের নোটিফিকেশন সবের জন্য এটা জয়েন করে যাও টেলিগ্রাম চ্যানেল, চাইলে এটা ফলো করতে পারো। More such quality lectures. Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে আমাকে এখানে মেল করে নেবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.